প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জামাত ইসলামের বৈঠক, নতুন রাজনৈতিক মোড় নাকি গোপন চুক্তি? শঙ্কার কালো মেঘ কেন? বাংলাদেশের রাজনীতি এখন এক চরম নাটকীয় সন্ধিক্ষণে। নির্বাচনকে ঘিরে চলছে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের একের পর এক বৈঠক। গতকাল বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের পরই এলো আরও চাঞ্চল্যকর খবর। আজ বাইশ অক্টোবর বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে বসতে চলেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। একটি দলীয় সরকারের পতন ঘটিয়ে অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর জামায়াতের মতো একটি রাজনৈতিক দলের সঙ্গে দেশের অভিভাবকের এই বৈঠক দেশের রাজনীতিতে নতুন কোনো মোড় আনছে নাকি কোনো গোপন চুক্তির ইঙ্গিত দিচ্ছে? শঙ্কা আর উত্তেজনার পারদ যেন তুঙ্গে। জামাত প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে এমন এক সময়ে বৈঠক করতে যাচ্ছে যখন দেশের রাজনৈতিক অঙ্গন চরম বিভক্ত। প্রথমত, জুলাই সনদের বিতর্ক। মাত্র কয়েকদিন আগে স্বাক্ষরিত ঐতিহাসিক জুলাই জাতীয় সনদে জামায়াতের যোগদান ছিল এক বড় ধাক্কা। এই যোগদানকে কেন্দ্র করে এনসিপির মতো শরিক দলের নেতারাই জামায়াতের রাজনৈতিক দর্শনকে স্বাধীনতার পরিপন্থী বলে তীব্র সমালোচনা করেছেন। প্রশ্ন উঠেছে, সনদে স্বাক্ষরের আড়ালে কি জামায়াত পুরনো বিতর্কিত অতীত মুছে ফেলার চেষ্টা করছে, আর সরকারই কি তাদের সেই সুযোগ করে দিচ্ছে? দ্বিতীয়ত, বিএনপির চাপ। গতকাল বিএনপির পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে স্পষ্ট করে বলা হয়েছে, নির্বাচন নিরপেক্ষ করতে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যেতে হবে। এই দাবির একদিন পরেই জামায়াতের বৈঠক। ধারণা করা হচ্ছে, জামাতও নির্বাচনের পরিবেশ, তাদের নেতাকর্মীদের মুক্তি এবং নির্বাচনের মাঠে তাদের অবস্থান নিশ্চিত করার জন্য চাপ সৃষ্টি করবে। তবে মূল উত্তেজনা অন্য জায়গায়। জামায়াতের এই বৈঠক ঘিরে দুটো ভয়ানক শঙ্কা সৃষ্টি হয়েছে। প্রথম শঙ্কা, জামাত কি ছাড় পাচ্ছে? জুলাই অভ্যুত্থানের পর থেকে অনেক বিতর্কিত রাজনৈতিক ব্যক্তিত্ব এবং দলের বিচার ও রাজনৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন উঠেছে। জামাতের মতো একটি দল যদি নির্বাচনের আগে প্রধান উপদেষ্টার সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করে, তবে সাধারণ জনগণের মনে প্রশ্ন জাগা স্বাভাবিক। তারা কি কোনো রাজনৈতিক সুবিধা পাচ্ছে? তাদের বিতর্কিত অতীত নিয়ে কোনো ছাড় দেয়া হচ্ছে? এই শঙ্কা জনগণের আস্থাকে দুর্বল করতে পারে। দ্বিতীয় শঙ্কা, প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন। গতকাল প্রধান উপদেষ্টা আশ্বাস দিয়েছেন প্রশাসন নিরপেক্ষ থাকবে। তিনি বলেছেন, নির্বাচন শান্তিপূর্ণ ও নিরপেক্ষ করতে যা কিছু প্রয়োজন আমরা করব। কিন্তু এখন যদি জামাতের সঙ্গে বৈঠক হয় এবং নির্বাচনের আগে তাদের অনুকূলে কোনো সিদ্ধান্ত আসে, তবে বাকি রাজনৈতিক দল ও জনগণের কাছে প্রধান উপদেষ্টার সেই আশ্বাস কতটা বিশ্বাসযোগ্য থাকবে? প্রশাসনের নিরপেক্ষতার উপর কালো মেঘ ঘনাতে পারে। সময় খুব কম। ফেব্রুয়ারি নির্বাচনের আগে এই ধরনের বৈঠক খুবই সংবেদনশীল। প্রধান উপদেষ্টাকে এই আলোচনায় শুধু জামায়াতের নয়, বরং দেশের প্রতিটি নাগরিকের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের চেতনার বিষয়টি মাথায় রাখতে হবে। এই বৈঠক যদি স্বচ্ছ না হয়, তবে এর প্রভাব শুধু জামাতের ওপর নয়, বরং অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতার ওপরও সরাসরি পড়তে পারে। জাতি তাকিয়ে আছে, আসন্ন এই বৈঠক কি নির্বাচনের পথ সুগম করবে, নাকি নতুন কোনো রাজনৈতিক সংকট তৈরি করবে?